শোনো, যা কিছু ঘটছে সবই তাদের মুখ থেকে, কিন্তু এটা আবার ফিরে আসছে। আজ যে বার্তাই আসুক না কেন বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক বড়, তোমার এটা গুরুত্ব সহকারে নেওয়া উচিত। আসলে কেউ তোমাকে পুরোপুরি দেখতে পাবে না, আমি অবাক। তুমি তাদের হতবাক করে দিয়েছ, বেচারা তোমাকে দেখেই হতবাক হয়ে গেছে। তোমাকে কপি করার কেউ নেই। আমি চেষ্টা করছি, কেউ খুব বিরক্ত কারণ তুমি তাদের বিরক্ত করেছ। এর মানে হলো তুমি এগিয়ে যাও, তুমি উজ্জ্বল হও। কেউ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছিল যেন তাদের বৈদ্যুতিক শক দেওয়া হয়েছে এবং সে সেই ধাক্কা কাটিয়ে উঠতে পারছে না। সে বুঝতে পেরেছিল আমি এখন কি করব বুঝতে পারছি না। আরও এগিয়ে যান অথবা পিছিয়ে যাও। কেন? কারণ যাই হোক না কেন তারা তোমার বিরুদ্ধে যা কিছু করেছে, যাই পরিকল্পনা হোক, যাই পদক্ষেপ হোক, যাই হোক, সে একটা গোলমাল করেছিল, সব তার মুখে ফিরে এসেছিল। একে একে সবকিছু ভালো লেগেছে, সে নিজেই নিজের ফাঁদে আটকা পড়ে গেল। তিনি একেবারে হতবাক, পাগল হয়ে যাচ্ছি। কুটান, আমি এটা অনুভব করছি। আর দেখো, আমি এই জিনিসটা পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তুমি তোমার জীবনে তুমি তাদের জন্য যা করতে যাচ্ছ তাই করছো। এটা একটা জোরে থাপ্পড়। তুমি অবশ্যই তুমি বড় কিছু করতে যাচ্ছ। আজকের বার্তাটি এটা এসে গেছে, আমি নিজেকে থামাতে পারিনি। আমার মন আমার মনে লক্ষ লক্ষ চিন্তা ঘুরপাক খাচ্ছিল। সত্যিটা বলো, আমার সময় ছিল না। বাড়িতে অতিথি এসেছেন, আমার বোনেরা এসেছে, অনেক হট্টগোল হচ্ছে। কিন্তু এই বার্তাগুলি এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে আবিষ্কার করলাম, থামাতে পারছিলাম না। আমি ভাবছিলাম যে এই বার্তাটি কি, যদি এটা এতটাই স্পষ্ট হয় তাহলে অবশ্যই শেয়ার করা উচিত। এখানে আমি এটা স্পষ্ট দেখতে পাচ্ছি, কেউ তোমার নয় মতো হতে চায়। তোমার চারপাশে অনেক সবাই তোমাকে কপি করতে চায়। হয় কিছু মানুষ আছে যারা তোমার তোমার পবিত্র আত্মার ইতিবাচকতা যোগ দিতে চাই। সে তোমার আশেপাশে থাকে। চাই আমি তোমার মতো হতে চাই। সে তোমাকে এগিয়ে যেতে দেখে, তোমার অগ্রগতি দেখে আমি খুব খুশি, আমি খুশি বোধ করছি। কিন্তু অন্যদিকে কিছু মানুষ, কিছু লোক আছে যারা নেতিবাচক এবং যারা ঈর্ষান্বিত। তোমার সাফল্য দেখে তারা নিঃশ্বাস ফেলে, এটা নিতে আমার সমস্যা হচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি সে খুব বিরক্ত। সেও তোমার মতো হতে চাই, কিন্তু তাদের ঈর্ষা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এবং শুনুন, একটি অনেক বড় একটা ব্যাপার, কোন বড় সম্ভাবনা নেই, এটা তোমার দিকেই আসছে। এটা হতে পারে যে তুমি তুমি নতুন বাড়ি কিনছ, তুমি কি নতুন গাড়ি কিনছ, খুব বড় কিছু ঘটতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি ছিলাম, তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে।
হয়, কিন্তু হয়তো এটাও মনে রাখবেন, আজকাল তোমার মেজাজ অনেক খারাপ থাকে। আগে ছিল। মাঝে মাঝে তুমি খুব দুঃখী হয়ে পড়ো। মাঝে মাঝে আমি খুব খুশি হই, আবার মাঝে মাঝে কারো উপর খুব রেগে যাই। মাঝে মাঝে আমি কারো প্রেমে খুব বেশি পড়ে যাই। তোমার এটা শক্তিকে জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না। করতে শুধু এটা দেখতে থাকো, সাবধান থেকো। একা এই মুহূর্তে মানুষ তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি চেষ্টা করছি। তোমার চারপাশে অনেক সব নেতিবাচকতা আছে। কিছু মানুষ তুমি সে এটা নিয়ে খুব ঈর্ষান্বিত, খুবই অনিরাপদ। আমি এটা অনুভব করছি। সে তোমার মনোযোগ বিভ্রান্ত করতে চাই। আমি অনেক বাধার সম্মুখীন হই। আমি তোমার চারপাশে তাকাচ্ছি। এইসব বেশ, এটা বেশ কিছুদিন ধরেই চলছে। তুমি একটু সাবধান থাকতে হবে। বন্ধুরা, যারা এই বার্তাটি শুনছেন, হ্যাঁ, বারবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। মানুষ তোমার প্রতি ভালো, আমি এটা ঘটতে দেখছি না। কিছু সত্যি কথা বলো। ঠিক আছে, তোমার অগ্রগতিতে তারা খুব খুশি। আমি ব্যথা পাচ্ছি। সে খুব বিরক্ত। আমি নার্ভাস। তারা ভয় পায় যে তুমি হয়তো তাদের আগে যেও না। সেই বেচারা খুব ভয় পেয়ে গিয়েছিল। ঘটেছে। সময়ের সাথে সাথে এটা তোমার হবে। মনোযোগ অন্যদিকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা করবে। সে প্রত্যেক তুমি এমন কাজ করবে যা তোমাকে তোমার পথ থেকে সরিয়ে দেবে। চলে যাও, বিভ্রান্ত হও। তুমি বিভ্রান্ত। এটি করার জন্য সে এরকম কিছু কাজ করবে। কিছু তুমি এমন কিছু করবে যার মাধ্যমে তুমি সেই অধিকার অর্জন করতে পারবে যে পথে তুমি এখন সবচেয়ে ভালো করছো, সেই পথ থেকে সরে যাও। ছিল সে যে কোনো কিছু করতে পারে। তোমার তুমি তোমার মনে ভুল চিন্তা ঢুকিয়ে দিতে পারো। এই ধরনের লোকদের এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, তোমাকে এইসব আগেই বলা উচিত ছিল। হয়েছে, যাতে তুমি সতর্ক থাকো। নিজস্ব তোমার জীবনকে অন্য কারো সাথে তুলনা করো না। তোমাকে তোমাকে তোমার জীবনকে পূর্ণভাবে বাঁচতে হবে। অনেক মজা এটা করতেই হবে। খুশি থাকতে হবে। কারো সাথে তুলনা এটা একেবারেই করো না। আমিও এটা শুনছি। তোমার সব দুশ্চিন্তা এখন শেষ দেওয়া হয়। তোমার জীবনে যাই হোক না কেন বাধা ছিল, সেগুলো দূর করা হয়েছে। হয়তো তুমি কিছু নির্দিষ্ট সংখ্যা বারবার দেখতে পাচ্ছ ছিল, একটি চিহ্ন হিসেবে যে তোমার দুশ্চিন্তা শেষ। তোমার জীবনের সকল বাধা দূর হয়ে গেছে। তোমাকে সবসময় মজা করার মেজাজে থাকতে হবে। জীবন উপভোগ করতে হবে। অতিরিক্ত চিন্তা করা ভাবনা, কিছু নিয়ে চিন্তিত বিরক্ত করো না।
আমাকেও এটা শুনতে দাও। তোমার জীবনে অনেক সময় কেটে গেছে, তারপর থেকে অপেক্ষার এক যুগ চলে আসছিল। তুমি কেউ একজন অনেক দিন ধরে এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এখন তুমি সবুজ সংকেত পেয়ে গেছো। যদি আপনি এই বার্তাটি শুনছেন, তাহলে অনুগ্রহ করে বুঝতে পারেন যে এটি একটি চিহ্ন। এখন তুমি প্রস্তুত হও, পদক্ষেপ নিতে হবে। এরকম কিছু ঘটবে যা আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। যা কিছু ঘটবে তোমার ভালোর জন্যই হবে। এটা এর জন্য তোমার জীবনের কিছু এমন কিছু আসছে যা তোমার জীবনকে আলোকিত করবে। এটা ভবিষ্যতের জন্য হবে। এটা তোমার জন্য ভালো। এটা লুকানো আছে। তুমি যা চাও তাতে কিছু যায় আসে না। আমি এটা রাখতাম। কি ঘটে তা গুরুত্বপূর্ণ। এটা তোমার ভালোর জন্যই হবে। আমার কাছে এরকম কিছু আছে। আমি এখনই তোমাকে জিনিসগুলো দেখাচ্ছি। বলতে পারছি না, কারণ এখনই সে বলবে সময় নেই। কিন্তু এতটুকু বুঝে নাও যে তোমার জীবন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। হয় যে জিনিসটির জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, তুমি যা করছিলে এখন তাই ঘটতে চলেছে। এই জিনিসটা এটা একেবারে পরিষ্কার দেখাচ্ছে। যখন আমি এই বার্তাটি দেখি, যখন আমি এটি প্রস্তুত করছিলাম, তখন আমাকে বারবার এই সমস্যার মুখোমুখি হতে হয়েছিল। উৎসবমুখর পরিবেশ তৈরি হওয়ার লক্ষণ দেখা যাচ্ছিল। হ্যাঁ, যেন কিছু আতশবাজি ফাটছে। যে কোনো উৎসব এটা ঘটছে। এটি একটি স্পষ্ট লক্ষণ যে আপনার অপেক্ষার প্রহর এখন শেষ হতে চলেছে। তুমি অনেক দিন ধরে এটা চেয়েছিলে, এখন এটা তোমার। এটা জীবনে আসতে চলেছে। এরকম কিছু জিনিস ছিল যার জন্য তুমি অপেক্ষা করছিলে এবং তুমি আমরা কোথাও থেকে সবুজ সংকেত পাচ্ছি। এখন তোমাকে এগিয়ে আসতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তুমি তোমার মন থেকে যা চেয়েছিলে, মনের দেবতা থেকে, তোমার যে কোনো একটিতে আমি নিশ্চিত এটি সম্পূর্ণ হতে কিছুটা সময় লাগবে। আমি এখানে একটু বিলম্বের কথা ভাবছি। একটু অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু এখন শেষ। জিনিসটা তোমাকে দেওয়া হয়েছে। ওহো, এখন হৃদয় আমি নিশ্চয়ই আনন্দে ফেটে পড়ছি। তুমি হয়তো তুমি মনে মনে হাসছ। আমি দেখছি কিছু জিনিস ছিল যার জন্য এখনো সময় আসেনি, এসেছিল, কিন্তু সেগুলো তোমার কাছে পাঠানো হয়েছিল। হয় আমি সময়ের আগেই এটি পেয়েছি। এই সব এটা তোমার সৎকর্মের ফল। তোমার কাজগুলো এত মহান যে যা লেখা আছে তাও এটা সেখানে ছিল না, তোমার কাছেও পৌঁছেছে। এই ধরনের কাজ সবার কাছে এগুলো থাকে না। যখন কাজ হৃদয় থেকে হৃদয়ে আসে, আমরা যদি এতদূর যাই তাহলে সময়ও মাথা নত করবে। তাই আপনাকে এগিয়ে আসতে হবে এবং দায়িত্ব নিতে হবে। হয় এই যাত্রায় তোমার হৃদয়ের দেবতা তোমাকে অনেক সাহায্য করবে। প্রতিটি পদক্ষেপে একসাথে আমি দেব।
হ্যাঁ, একটা বড় সুযোগ তোমার কাছে আসছে। আগে ছিল। মানুষের কাছে তোমার অনেক শ্রদ্ধা আছে। মনে হচ্ছে মিলে যাচ্ছে। তোমার জন্য করতালি জোরে গর্জনে স্বাগত জানানো হলো, এটা দৃশ্যমান। দেখে মনে হচ্ছে যেন তোমার মুহূর্তের জন্য একটি প্ল্যাটফর্মও তৈরি করা হচ্ছে যেখানে এটি আপনাকে গর্বে ভরিয়ে দেবে। এটা ওই জিনিসগুলো যা তুমি হয়তো কখনো ভাবোনি। তুমি মানুষের কাছে অনেক সম্মান পাবে। হয়তো তুমি হঠাৎ করে এমন কিছু করেছ যা খুব জনপ্রিয় হয়ে উঠল। তুমি একটা তারার মতো। তুমি জ্বলে উঠবে। তুমি সূর্যের আলোর মতো ছড়িয়ে পড়বে। আমাদের তোমার গালের দিকে তাকাও, ওগুলো নিশ্চয়ই জ্বলজ্বল করছে। এবং যদি তোমার হাতের তালু গোলাপি দেখায় হয়, দেখতে নরম এবং সুন্দর, তাহলে বুঝে নাও তোমার ভাগ্য অনেক উঁচু। এটাই ভাগ্য। তুমি যা স্বপ্ন দেখেছ তা সবকিছুই তোমাকে দেব, আমিও এটা ভাবতাম না। একটা বড় সুযোগ, এটা তোমার দিকেই আসছে। এটা নিশ্চিত এবং এটা সবকিছু হঠাৎ করেই ঘটবে। এটা খুব তাড়াতাড়ি ঘটবে। তুমি বিশ্বাস করবে না। শুধু তুমি তোমার মনোযোগ বিক্ষিপ্ত হওয়া থেকে রক্ষা করতে হবে। আমাদের হৃদয়ের উদ্দেশ্যের দিকে মনোযোগ দিতে হবে। তুমি কি করো? তুমি কি চাও? তুমি তোমার হৃদয়ের দেবতার কাছে কি চেয়েছিলে তার উপর নজর রাখতে হবে। আর হ্যাঁ, যদি একটু যদি আপনি অস্বস্তি বোধ করেন বা মেজাজের পরিবর্তন হয়, একটু সাবধানে থেকো, কারণ আমি দেখছি তোমার শক্তিতে আমি এতটাই পরিপূর্ণ। বৃদ্ধি আছে। হয়তো প্রথমে তুমি একটু তোমার আগে শক্তি কম ছিল, এখন তোমার শক্তি নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে। এই কারণ হয়তো কিছু অস্থিরতা বা সামান্য অস্থিরতার অনুভূতি আছে, আমার বদলাতে ইচ্ছে করছে একটা জিনিস এবং আরও অনেক কিছু এটি জোরের সাথে সামনে এসেছে। কেউ একজন আছে যে তোমার তোমার সাফল্যে খুব খুশি এবং ধন্য, আমি কষ্ট পাচ্ছি। সে বুঝতে পেরেছে যে তুমি এগিয়ে যাচ্ছ। হয়তো তুমি সম্প্রতি আমি কিছু কিনেছি, নতুন পোশাক, গয়না অথবা অন্য কিছু। সে এই বিষয়টি জেনে গেছে। তারা আমি দেখতে পাচ্ছি তুমি অনেক উন্নতি করছো, আর তারা এই ব্যাপারে অস্থির। তুমি প্রতিটি দিকে, আমি প্রতিটি ক্ষেত্রেই দ্রুত এগিয়ে যাচ্ছি। তুমি বলছো যে কেউ যত রাউন্ডেই খেলুক না কেন, যতই চেষ্টা করি না কেন, তোমাকে থামাতে পারবো না। এখন এটা অসম্ভব। কেউ যতই চেষ্টা করুক না কেন, তুমি যতই কৌশল খেলো না কেন, তোমার উপরের কোনো প্রভাব পড়বে না। এটা ঘটছে না। আর তুমি কি জানো কেন? কারণ এখন তোমার মধ্যে কোনো দুর্বলতা অবশিষ্ট নেই। এটা জিনিসটা এত বড়, এত বড় যে এই কথা শোনার পর আমার মন সত্যিই আনন্দে নেচে উঠল। সবচেয়ে আশ্চর্যজনক এবং গর্বিত এটাই মূল কথা।
এমন কেউ আছে যে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। আমি এটা করতে চাই। তুমি আমার হাতের মুঠোয় নিতে চায়। সে চায় তুমি তার হও, সুরের তালে নাচো, কিন্তু তার সব বাজি ব্যর্থ হয়ে গেল। এটা ঘটছে। এখন তার আর কোনো পথ নেই সংরক্ষিত। এমন কোনো অস্ত্র অবশিষ্ট নেই যা দিয়ে সে তোমার কাছে পৌঁছাতে পারবে, তোমার কাছে পৌঁছাতে পারে অথবা তোমাকে টেনে নামাতে পারে। তুমি সে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন সে কেবল নিজের উপর নির্ভরশীল। নেকলেসটা দেখার পর সে পাগল হয়ে যাচ্ছে। তার সব সমস্ত পদক্ষেপ, সমস্ত প্রচেষ্টা বৃথা যাচ্ছে, কারণ তুমি এখন তার নাগালের অনেক দূরে। তুমি চলে গেছ। সবচেয়ে বড় এবং গর্বের বিষয়ের অর্থ হল তুমি তোমার সমস্ত দুর্বলতা প্রকাশ করনি। শুধু তাদের পিছনে ফেলেই যায়নি, বরং তাদের নিজেদের করে তুলেছে, সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়েছে। কোন জিনিসগুলো কখনো কখনো এটি তোমাকে দুর্বল করে দিত, যা তোমাকে সে তোমাকে পিছনে টেনে নিত, এখন সে তোমার ঢাল হয়ে উঠেছে। এটা করা হয়েছে। তুমি সবকিছু, প্রতিটি অভাব পূরণ করেছ, প্রতিটি ভয়ের প্রতি, তোমার সাহসের প্রতি, তোমার কঠোর পরিশ্রমের প্রতি, এবং তার সাহস দিয়ে তা চূর্ণ করে দিল। এখন তুমি সেই এমন একজন ব্যক্তি হন যিনি হাসিমুখে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করেন, এটি গ্রহণ করে এবং এটিকে তার বিজয়ে পরিণত করে দেয়। যারা তোমাকে ছোট করে দেখতে চায় তারা তোমার পরাজয়ের অপেক্ষায় ছিল। এখন সে শুধু নীরবে তোমার সাফল্য দেখছে হয়েছে। তোমার দীপ্তি, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এখন অনেক শক্তিশালী, যাতে কেউ তোমার সামনে দাঁড়াতে না পারে। তুমি শুধু তোমার দুর্বলতাগুলো কাটিয়ে উঠোনি, কিন্তু যারা কখনো করেননি তাদের উত্তরও দিয়েছেন, আমি তোমাকে সন্দেহ করতাম। এখন তুমি সেই ব্যক্তি যার সামনে প্রতিটি কষ্ট মাথা নত করে, প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে সমাধান হয়ে যায়। এবং এইসব এটা ঘটছে কারণ তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করেছ। এটা ভেতরেই চাপা পড়ে আছে। তুমি তোমার ভেতরে আগুন জ্বালিয়েছ। এটিকে নিভতে দেওয়া হয়নি, বরং এটি আরও জ্বলে উঠেছিল। তুমি সবকিছু কাটিয়ে উঠেছ যা তোমাকে থামাতে পারে। সে তাকে তার পথ থেকে ঠেলে সরিয়ে দিয়েছিল। এখন তুমি সে এমন একজন যোদ্ধা যার সামনে কোন দেয়াল নেই। এটা টিকে থাকতে পারে। তোমার এই জয়, এই শক্তি, এই আত্মবিশ্বাস এখন সকলের জন্য একটি উদাহরণ। এটি তৈরি করা হয়েছে। তুমি প্রমাণ করেছ যে যখন যদি কেউ দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে কোন শক্তি তাকে থামাতে পারবে না, করতে পারা। তাই এই পথেই এগিয়ে যাও।
প্রতি তুমি তোমার পায়ে আরও শক্তিশালী এবং উজ্জ্বল হতে তুমি যাবে। যারা তোমাকে থামাতে চায় সে এখন তোমার সাফল্যের প্রতিচ্ছবি মাত্র। আমি হারিয়ে যাব। তুমি এখন সেই তারকা যা প্রত্যেকের এটি তা আলো ছড়িয়ে দেয়, অন্ধকার ভেঙে দেয়, আর এটা তো মাত্র শুরু। এরপর কি হতে চলেছে? হয় তিনি এতটাই আশ্চর্য যে আপনি নিজেই অবাক হন। তুমি বেঁচে যাবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় এসেছে। এখন এটি পুরোপুরি এসে গেছে। এখন আপনি যে কোনো ব্যবহার করতে পারেন, কোন কিছুকে তোমার দুর্বলতা হতে দিও না। কিনা তোমার জন্য যতই কঠিন হোক না কেন তুমি এটাকে তোমার শক্তিতে পরিণত করো। জীবনের জন্য তুমি বেঁচে থাকার আসল উপায় শিখেছ। তুমি বুঝতে পেরেছ কিভাবে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়, সুযোগ তৈরি করতে হবে। সিঁড়ি হিসেবে প্রতিটি বাধা কিভাবে অতিক্রম করবেন এটা করতে হবে। এটা সেই সব লোকদের জন্য তোমার উপর আঘাত হানার মতো একটা বড় আঘাতের চেয়ে কম কিছু নয়। দিনরাত তারা কোন না কোন ষড়যন্ত্র করেই চলেছে। তাদের সব পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। হয় যারা হাঁটে এবং চলাফেরা করে তারা সবাই তাদের আর আমার বমি হচ্ছে। ওই মানুষগুলো সত্যিই আমি চিন্তিত, আমি হতবাক এবং বুঝতে পারছি না আসলে এসব কি হচ্ছে। তাদের প্রতিটি তোমাকে পতনের জন্য তাদের কাছে থাকা প্রতিটি পরিকল্পনা আঁকো, যা কিছু সে তৈরি করেছে টেনে আনার জন্য মুখের উপর উঠছে। তোমার শক্তি, তোমার সাহস, অটল ইচ্ছাশক্তি দেখে সেই লোকেরা হতবাক হয়ে গেল, চলে গেছে। সে ভেবেছিল তুমি সহজেই পারবে, আমি তোমাকে পরাজিত করব, আমি তোমাকে পথ থেকে সরিয়ে দেব, কিন্তু তুমি তাদের প্রতিটি পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছ দিয়েছে। তুমি আমাকে দেখিয়েছ যে তুমি যা তা নও। সে বুঝতে পেরেছিল যখনই তুমি নিজেকে খুঁজে পাবে এবং তীরে উঠে গেছে। প্রতিবারই আমি নিজেকে আরও উঁচুতে তুলেছি। তার আর কোনো বিকল্প নেই। তিনি তোমার বিরুদ্ধে যত বেশি কিছু করতে চাই, সে যত চেষ্টা করে ততই তার অনুভূতি হয় আমরা নিজেরাই যে ফাঁদ তৈরি করেছি তাতে আমরা বারবার আটকা পড়ছি। তার প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। আর তুমি তাই তুমি শুধু জ্বলতে থাকো। তোমার এই শক্তি, এই সাহস, জীবনযাপনের এই আবেগ, এই এটাই তোমার আসল জয়।